সম্মুখ সমরে প্রধান বিরোধী দল সিপিএম ও তিপ্রা মথা। অভিযোগ, অনুমতি নিয়ে কর্মসূচি করতে গিয়ে বাধার মুখে সিপিএম নেতাকর্মীরা। কাঠগড়ায় শাসক জোট তিপ্রা মথা। পানীয় জল, রাস্তা, ড্রেন, রেগার বকেয়া মজুরি মিটিয়ে দেওয়া সহ জনজীবনের বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার কর্মসূচি হাতে নেয় সিপিএম আমবাসা মহকুমা কমিটির অধীন বলরাম অঞ্চল কমিটি। পুলিশের অনুমতি নিয়ে পূর্ব ঘোষণা মতো এদিন বাগমারা, লালছড়ি ও বলরাম ভিলেজ এলাকার সমস্যা নিয়ে সিপিএম এর কর্মসূচি ছিল। এদিন বলরাম সিপিএম অঞ্চল অফিসের সামনে থেকে বের হয় মিছিল। অভিযোগ, সিপিএম এর মিছিল বাজারে বাগমারা বাজারে আসতেই তিপ্রা মথার কর্মীরা বাধা দেয় এবং আক্রমণের চেষ্টা করে। তখন দুই পক্ষ সম্মুখ সমরে চলে আসে। যদিও সিপিএম কর্মীরা ধৈর্যের পরিচয় দেয়। ঘটনাস্থলে পুলিশ থাকায় ঘটনা বেশি দূর এগোয়নি। পরিস্থিতি বুঝে একসময় তিপ্রা মথা আশ্রিত দুর্বৃত্তরা পালিয়ে যায় বলে অভিযোগ। পরে যথারীতি সিপিএম কর্মীরা মিছিল করে সংশ্লিষ্ট অফিসে স্মারকলিপি জমা দেয়। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যান সিপিআইএম ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস। তিনি ঘটনার নিন্দা জানান।
মিছিল শেষ করে বাগমারা বাজারে বাজার সভা অনুষ্ঠিত হয় এবং বাগমারা বাজারে বাজার সভা শেষ করে তিনটা ভিলেজ কাউন্সিল বাগমারা, লালছড়ি এবং বলরাম, তাতে প্রতিনিধিমূলক ডেপুটেশন সংগঠিত হয়। আমরা এই ঘটনায় আমবাসা মহকুমা কমিটি, বলরাম অঞ্চল কমিটি সবাই তীব্র ধিক্কার জানাচ্ছে, নিন্দা জানাচ্ছে।
প্রতিটি রাজনৈতিক দলের কর্মসূচি পালন করা এটা তাদের অধিকার। এই জায়গায় জনগণের দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে সিপিএম কর্মসূচি পালন করতে যাওয়ায় বাধা কেন? স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন। ঘটনাকে কেন্দ্র করে এদিন কিছু সময়ের জন্য উত্তেজনা দেখা দিয়েছিল বাজার এলাকায়। Bureau report, news today.